হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আর একটা ভিডিও নিয়ে চলে এসেছে, আর এটা ছিল কিন্তু 15ই আগস্ট, মানে এটা আজকেরই ভিডিও। আর সকাল সকাল কিন্তু উঠে পড়ে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি সব কাজ সেরে, তো কিন্তু তখন কিন্তু ঘড়ি কাটায় বাজে হচ্ছে 8টা। তো এখন কিন্তু যাবো হচ্ছে মেয়েকে নিয়ে স্কুলে ফাইনালি চলেও এসেছে। আর এই যে দেখো মেয়েকে আমি রেডি করিয়ে সুন্দর করে, আর আজকে মানে কি বলবো, মানে এরকম ওদের স্কুলেরকে দেখে আমাদের স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। তো ওদের স্কুলের ড্রেসটা আর আমাদের স্কুল, আমি যে স্কুল এরকম কেজি স্কুলেই পড়েছি, সেই স্কুলের ড্রেসটাও কিন্তু অনেকটা একই রকম। তো দেখো এখানে সবাই মিলে খেলা করছে, আর আমার মেয়ে দেখো, আর ও কিন্তু সত্যি কথা বলতে দুদিন আগে একটা এই পতাকাটা কিনেছিল, মানে ফ্ল্যাগটা। তখন কিন্তু ওই পতাকাটা যখন তো কিনেছে তখন জিজ্ঞাসা করেছিল যে পতাকাটা কেন কিনলে, তখন আমি বলেছিলাম যে এটা স্বাধীনতা দিবস আসছে 15ই আগস্ট, তার জন্য কিন্তু, সেই জন্য সেই থেকে কিন্তু ও কিন্তু খুব মজাই ছিল যে কবে মানে এই দিনটা আসবে আর কবে ও স্কুলে যাবে। আর এই রকম মানে মানে ছোটোখাটো ব্যাপারেও কিন্তু সত্যি খুবই খুশি হয়, যাতে মানে আজ কী বলতো, শুধু মানে ওদের কথা বলবো কি, মানে আমরাও ছোটোবেলায় এরকমই করতাম। আর তারপরে দেখো এখানে কিন্তু ও কিন্তু ওর বান্ধবীদের সাথে, মানে ওর ফ্রেন্ডদের সাথে খেলাধুলো করছে। আর সত্যি মানে ওর খুশি দেখে কিন্তু আমার নিজেরও ভালোই লাগছে কিন্তু, কারণ ওর শরীরটা কিন্তু খুবই খারাপ ছিল, একটু জ্বর হয়েছিল, তারপরেও যে স্কুলে এসছে এটাই অনেক। তো তারপরে দেখো এখানে কিন্তু আমরা সব মায়েরা বসে আছি এখানে আর একটু গল্পগুজব করছি। আর এই যে দেখো সবাই কিন্তু একা একা, আর আমার কিন্তু সত্যি কথা বলতে খুব ভালোই লাগছে অনেকদিন পর এরকম একটা মানে মানে অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পেরে, কারণ সেই স্কুল লাইফে যেহেতু গেছি আর তো কোনো সময় এটা হয়নি, বা এই যে কলেজে পড়াকালীনও কিন্তু যায়নি এরকম কলেজে। তো তারপরে কিন্তু ওদের স্কুলের যে সেক্রেটারি সে কিন্তু তার পতাকাটা আর কি উত্তোলন করে নিচ্ছে, পতাকাটাও উঠিয়ে নিচ্ছে। আর তারপরে কিন্তু এখানে সবাই কিন্তু একটু হাততালিও দিয়ে নিচ্ছিল, কারণ সেটা কিন্তু যতই হোক না কেন যে কোনো শুভ কাজে বা ভালো কাজে কিন্তু মানে এরকম একটু হাততালি দেওয়াই যায় সবাইকে উৎসাহিত করার জন্য। তারপরে কিন্তু এখানে এই পতাকাটা দেখছো, এই পতাকাটা কিন্তু হচ্ছে ওদের স্কুলের, মানে মেয়ের স্কুলের পতাকা। তো এটা হচ্ছে মানে আর কি ওদের স্কুলের নাম হচ্ছে সুবর্ণপুর আদর্শ শিক্ষানিকেতন। তো ওই যে ওদের প্রধান শিক্ষিকা আর তার সাথে তাদের সহশিক্ষিকা, মানে সহ প্রধান শিক্ষিকা কিনা আমি জানি না, যাই হোক ওদের পাশে আরেকটা মিস আর কি, সেটাও তিনিও আর কি মানে আর কি পতাকাটা তাকে <laughs> তুলতে সাহায্য করছেন। আর এখানে কিন্তু যে মিসটা দেখছে উনি কিন্তু মানে সবাইকে বলছিল যে সবাই একটু হাততালি দাও। আর যাই হোক বেশ ভালোই লাগছে কিন্তু। আর এই মিসটা দেখতে পাচ্ছ, এই মিসটা হচ্ছে কেয়ারটেকার, তো উনি কিন্তু খুবই ভালো। তারপর কিন্তু বাড়ি চলে এসেছিলাম, তখন কিন্তু বিকেল হয়ে গেছিলো। আর আমি কিন্তু রেডি হয়ে একটু ভিডিও বানানোর জন্য, আর ভিডিও বানানোর জন্য কিন্তু এই যে দেখো আমার বরকে গেল বছরে বলেছিলাম একটা ছোট পতাকা নিয়ে আসতে, আর ওই পতাকাটা নিয়ে যাই হোক আমার ভিডিওর জন্য ভালোই লাগ হবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও।